এই দেখো পেন্সিল নোটবুকে হাতে এই দেখো ভরা সব এই দেখো পেন্সিল নোটবুকে হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যে চটপট লিখি তাই হরিণের কটা ঠ্যাং আর শোলা কি কি খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চট জট কাতু কুতু দিলে গরু কেন করে ছট ফট দাদা গো এই দেখো পেন্সিল নোটবুকে হাতে দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে বাগা গোড়া লিখে গেছি আমি কান করে কট কট ফোড়া করে টন টন ওরে রামা ছুটে আয় নিয়ে আইলন ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেবো মেজ দাকে খুঁচিয়ে পেট কেন কামড়ায় বল দেখি পারো কে বল দেখি ঝাঁজ কেন জোয়ানের আরো তেজ পাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় না কেন ডাকে পিলে কেন চমকায় কার নাম দি কাকে বলে অরণি বলবে কি তোমরা তো নোট বই পড়োনি এই দেখো নোট নোটবুকে হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে এই দেখো পেনসিল নোটবুকে হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে